নুডলস রান্নার পরে এখন আমরা কি আজকে একটু ঝালমুড়ির আয়োজন করতেছি নাকি? আজকে খেলা আছে বাংলাদেশ শ্রীলঙ্কার খেলা, ওই খেলার জন্য আমরা আয়োজনটা করতেছি নাকি?
মাথা ভাঙি দিলাম।
অবি আছে আজকে আমাদের ছোট ভাই অ্যাড হয়েছে, সেই বার্মা কলোনি থেকে চলে এসেছে কই
আপনাদের ভালোবাসা ভাইয়া, নাহলে আসতাম না এত কষ্ট করে এখানে।
আসলেই।
আসি অপমান হয়েছে অনেক, আর অপমান হওয়ার ইচ্ছা নেই। টাকা দিছি 50 টাকা, তারপরে অপমান হইতে হইছে আর কি।
10টা কাটিং মারি দিয়েছে।
তুই বেড়া আরো যে 200-300 টাকা দিয়ে তুই 220 টাকা কাটিং মানছিস বেড়া।
আমরা নাকি কাটিং দিচ্ছি, এগুলো কোনো কথা? এগুলো
কিলে দিব তো সারা অফার করি না।
এ বেড়া কাট না ভাই, কাট তাড়াতাড়ি কাট।
তোরা কইলাম এখানে এটা নোয়া নিছে।
আচ্ছা আমরা যে খেলার জন্য এটা আয়োজন করতেছি, জিতবো কেটে এটাই দেখো বেড়া। আগে খাওয়া খাওয়াই শুরু করতেছে বেড়া, আনতে আগে জিতবো কেটে আজকে।
বাংলাদেশ হারবো, জিতবো, জিতবো।
আল্লাহর মা আজ জিতবো কখন হবে? অবস্থা কেন তাহলে ইন্দুরের গুলাটা কি করবে বেড়া?
এর উল্টোটা আছে, উল্টোটা দিয়ে দল,
ঠ্যাঙ্গা নন উড়িব।
উল্টোটা দিয়ে দল, ওই উল্টোটা আছে।
তোরা খাইস ফ্রিতে বই বই রে।
তাও সুস্থ বেড়া, এই বেড়া, আর বেড়া মরে যাইবে বেড়া।
সত্যি বলতে হবে, তুমি কয় টাকা কাটিং
ইয়া দিতে দিতে ক্যারেট বানায় ফেলাবি, আর পানি কিন শেষ করে ফেলাবি তোরা, হুইল বেড়া শেষ করে ফেলাবি।
কাটিং কয় টাকা দিচ্ছ সেটা বলো আগে।
আর
কি করে কাঁচা মরিচ খাই কত জাল লাগে, আর পানি কিন খাইবি দুই গেলে সুন্দর, এক কে তো গেলাস দিবি জুলুম বিকাশ করা।
আর 20 টাকা দিবি।
আয় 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 আয়।
আমরা আবার নিয়ে এসি বরিশালের আফ্রিকার থেকে। টাকা উঠাইতে রুবারে গেছে কই, কেউ দিছি 10 টাকা, কেউ দিছি 20 টাকা, আমি একলাই দিছি 100 টাকা। এখন আয়োজনটা করতেছি, কেজি তো জানি না, কিন্তু খাওয়া দাওয়া আগে শুরু, খাইয়া দিয়ে তারপর রেডি হবো। খেলার টাইমে কিন্তু খাবো না, খাইয়া দিয়ে তারপরে খেলা দেখবো। রবিন কয় টাকা দিছিল রবিন?
তুই কেন সেইভাবে
আই টিয়া দি বেড়া, 100 টাকা দি বেড়াই। তুই কয় টিয়া দিয়স?
অর্ধেক টাকা তো আয় দিলাম।
কাট না কাট না, তাড়াতাড়ি ফাস্ট। খেলা শুরু হওয়ার আগে কিন্তু আমরা সবকিছু রেডি করে লাইছি অলরেডি।
এখন তো জিনিস চালা শুকা।
রেডি হয় নাই, হইতেছে আপাতত, কিছুক্ষণের পর খেলা শুরু হবো। জানোস খেলা কার খেলা গো? দর্শক জায়গা দেওয়া যাবো না রে, দোকান তো একবারে লোড বেড়া।
এ বেটা জুতা করে
ওখানে তো আরো লোক পাবলিক আছে, মানে এত লোক আছে কিভাবে জায়গা দিবে? আচ্ছা খেলা কিসের ভিতরে দেখবি এটা তো আজ রেডি হলো না। টিভি গো
আমার আইফোন এটা আছে তো, এই এখানে ওয়াইফাই আর এইদিকে প্রজেক্টের ব্যবস্থা করা হয়েছে।
এই আইফোনে প্রজেক্টের যেটা মেশিন এটা কই? প্রজেক্টের মেশিন এটা
মিশাইতাছে প্রজেক্টর রাস্তায় আইতাছে। রাকিব যে যেখানে ছেলে ও দাঁত বুটিলা পর্যন্ত আইছে, কাছাকাছি আইতে জায়গা 10 মিনিট লাগবে।
রাকিব পরে আনতে দিছস, আইতাছে 10 মিনিটের ভিতরে। 8টা কিন্তু বাজে গেছে, আর 30 মিনিট আছে। টস হয়েছে, টস হয়েছে, টস হয়েছে বেটা।
না টসে হয় না বেটা।
বাংলাদেশ ফিল্ডিং।
কোন দিকে
আরে ভাই এত সময় লেগে কিনা
আরে ভাই খেলা শেষ হয়ে যাবো তো, তাড়াতাড়ি কর না, খেলা শেষ হয়ে যাবো।
সারা খাই গেলাম।
এই একটা জিনিস নোয়া না, সরিষা তেল নোয়া না, 20 ঘন্টা লইয়া লইয়া 20 ঘন্টা লইয়া অলরেডি 60 কেজি।
লেবু করে সেই স্বাদ।
এই
কি?
আরে বেটা এড়ে কোন কি রে তুই ঝালমুড়ি খাইতি না?
বেটা এখন সাবান
তুই বেটা এই খাইলে তো ইয়া কি বন খাইলে তো খিদের ঠেলাই ঝালমুড়ি খাইতি না?
না ফোনটা একদম গিফট করছে, কত টাকা না না 100 দিয়ে দিছি।
ইবে দিয়ে তো কুত্তার লাই,
গরিব তো, এতে গরিব এই কারণে নিজের টিয়া দেখাই না পারে।
এই যে দোন রাহি বাইরের দোন তুম যে খার, হ্যাঁ
হ্যাঁ, এতালে মানছে খাবার।
ইবে দিয়ে তো কুত্তার লাই, কুত্তার লাই।
কুত্তালাই দিয়ে দেই টাকাই বেলার, তুইও তো করবে না।
আলো আরেকখান আরেকখান
আজকে জিতবো কেডা কইতে পারি না, অনেক টাকা ইনভেস্ট করছি পোলাপানের পিছনে, ঝালমুড়ি খাওয়াইতাছি, কইছি সব দিকে খাইয়ে দোয়া করি যাতে জিতে বাংলাদেশ।
দিয়ে দিয়ে আর
সুপার ফোরের খেলা, তোরা দিছিস 10 টাকা 20 টাকা করে আর কি, টাকা তো 100 টাকা দিছি আমি। আচ্ছা যাই হোক, জিতবো নি তুই এটা কবেটা জিতবো? আর জিতবো জিতবো কয়ে তো প্রথমটাই বেড়া হারাইছে শ্রীলঙ্কার লগে বেড়া। আল্লাহ আল্লাহ করে কোন রকমে আফগানিস্তানের শ্রীলঙ্কা হারাইছে বিদায়, এখন আমরা সুপার ফোরে আইছি বহুত কষ্ট করে।
ভাই আপনি কাতে
সাউন্ড বাড়া করছি আমরা বাংলাদেশের খেলার উপলক্ষে, এই যে গান টান চালু হবে আর কিছুক্ষণের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে চালু হবে। রাখি পাইছে না রে হানো।
রাকিব প্রজেক্ট লই যায় নাই। এই যে আমাদের বক্স ওপেন করা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা গান বাজাই দিব। এদিকে আবার প্রজেক্টেরও আছে ব্যবস্থা। যাই হোক, খেলা শুরু হবে আর আধা ঘন্টার মধ্যে। এদিকে বক্স রেডি হইতেছে নি, আর এদিকে কি ঝালমুড়ি রেডি হইতেছে। আর এতে যে স্লো কাজ করে বরিশাল্লা, এর মানে দিন 3-4 দিন যাবো এতে কাটাকাটি করতে করতে।
ভাই খালি তো তুমি
তারপরে এখানে চা, এই ঝালমুড়ির পরে চার ব্যবস্থা আছে। তারপরে ঠান্ডা ফ্রিজটা একটু নষ্ট হয়েছে, তো এই কারণে আজকে আমাদের কাছে ঠান্ডা পাওয়া যাচ্ছে না আপাতত, নাহলে ঠান্ডাও লাস্ট হইতো।
আমার বইনে কিরম আছে তারা।
তোর কিছু বোঝা যায় বেটাই?
দিলে কমে, আই দিলে বাড়ে। ঠিক আছে, ওই ভাই বাড়ে দিও।
আরে তো কমাই দিব, তো কমাই দিয়ে আর
দিতাম
আর দেরি আছে আর 1 ঘন্টা 15 মিনিট।
খাবা
ফ্যান ফলোয়ার বহুত দিবে জানোস তুই বেটা।
আমি তোমার গানে দি
তারে দিছি, এগুলো সব আমার গান, ভিআইপি গান এগুলো, আবার খুব হাই কোয়ালিটির মানুষের কাছ, মানুষ ছাড়া শুনতে পারে না গান এগুলো।
জান্নাতের তরি।
এই মুড়িগুলো বেটা এই জায়গায় আটবে বেটা, আরেকটা ইয়ার ব্যবস্থা করবে।
আমার মন প্রাণ সঁপে দিলাম মওলার চরণে,
আমি গোলাম হয়ে থাকবো বাবার নুরি চরণে।
ভবসাগরে ভাসাই দিলাম ভাঙা তরি, আমি ভবসাগরে ভাসাই
ভিডিও
আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, পার করাবে বাবা ভান্ডারি। যার যার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তোরে। কি মাঝি আমায় ডোরে কাদালে মন করে।